ভালো মনের মানুষ আছে, বিয়ে শাদী করবেন? দেশি প্রবাসী
একরকম হইলেই হয়।
একরকম করলেই হয়। এখন আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে? ও ভালো আছেন?
ভালো নাই, অনেক কষ্ট আছে।
কেন
কষ্টই তো কষ্ট না তাহলে গরিব ঘরে জন্ম নিছি।
গরিব ঘরে জন্ম নিয়েছেন? প্রতিবেদন কেন আসছেন? নাম কি আপনার?
নাম রোহান।
রুহানা। বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ছোট বোন আছে।
বাপ কই?
বাবা নাই।
বাবা নাই।
না।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছি, বিয়ের সাথে বসবে এই জন্য।
বিয়ে শাদী বসা যায় প্রতিবেদন আসলে?
অনেক মানুষ আছে, ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ আছে, বিয়ে শাদী করবেন? দেশি প্রবাসী
একরকম হইলেই হয়।
একরকম করলেই হয়। এখন আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে
যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বার আছে, নাম মুখস্থ নেই, আপনি দিয়ে দেন।
নাম্বার মুখস্থ আছে? কিভাবে দিব? আপুর সাথে কেউ যোগাযোগ করতে চাইলে নাম্বারটা 01338646565 এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
জি পাওয়া যায়।
নাম্বারটা আরেকবার বলছি, 01338646565 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবেন। বিদায় নিচ্ছি।